কক্সবাজারে গিয়ে বৃষ্টি পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার। আমরাও এবার সৌভাগ্যক্রমে কক্সবাজারে গিয়ে বৃষ্টি পাইছিলাম। আমরা কিন্তু এবার আগে থেকে চিন্তা ছিল কক্সবাজার গিয়ে একদিন শাড়ি ফিনবাম। যে কথা এই কাম। সল সল উঠটি আমরা শাড়ি চুড়ি ফিন দিয়ে রেডিও বাইরে গেছিলাম গা সমুদ্রের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খানিকটা ভালো আছি। আজকের ভিডিও কারা করতে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর যারা একটা আমার ভিডিও ভালো লাগে হেরা নিজ দায়িত্বে শেয়ার দিয়ে প্রোফাইলে রেখে দিবেন। আইনেরা হয়তো এর আগে খেয়াল হয়ে দেখছুন আইনেরা নাবিলা পারে খুব একটা শাড়িতে সচরাচর দেখা যায় না। তবে আমার ভবিষ্যৎ বিয়ান কিন্তু শাড়ি চুড়িতে অনেক বেশি কমফোর্ট। আমি অবশ্য তারে দেখে ওই শাড়ির প্রতি ইন্সপায়ার্ড হইতাছি। তবে শাড়ি চুড়ি ফিন্দা তাহা যে চারটি হানে কথা না, এটা অবশ্য হারে হারে টের পাইতাছি। এছাড়া বেডি মানুষের শাড়ি ফিনলে যে বেশি সুন্দর লাগে এটা আসলে চরম সত্যি কথা। সবাই তো কক্সবাজারে গিয়ে কালারফুল শাড়ি ফিনতো, এর লাগে আমি প্ল্যান করছিলাম আমি এবার গিয়ে কালা শাড়ি ফিনদুম। আমার কাছে অবশ্য এই শাড়িটা আগের থেকে গচ্ছিত আছিল। আমার এই শাড়িটা মূলত আমার শাশুড়ির কাছ থেকে পাওয়া। বিয়ের পর পরে আমার ওরি আমার এই শাড়িটা গিফট করছিল আর কইছিল এটা নাকি তার নিজের লাগি বানাইছিল, কিন্তু সময় সুযোগের অভাবে সে কোনোদিনও ফিনতে উঠতে পারছে না। ফাইনালি আমি শাড়িটা ফিন দিয়ে কাজে লাগাইলাম। আমরা মূলত শাড়ি ফিনছিলাম ফটোশুটের লাগিয়া। শাড়ি ফিনতে নাকি কক্সবাজারে যাও বনে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠে। খেয়াল হয়ে দেখলাম ছবি ভিডিও যাই কইন আসলে অনেক সুন্দর ওঠে। এমনিতে আমরা দেখা দিয়ে আমার ময়না পাখিও প্ল্যান করে বইয়া আসিল কক্সবাজারে গিয়ে বেড়া সমুদ্রের পাড়ে গাড়ি লইয়ে বই বইয়া খেলবো। আর সমুদ্রের পাড়ে খেলবো হইরই বেড়া হোটেল থেকে ব্যাগও বইরা টানতে টানতে গাড়িটারে সমুদ্রের পার পর্যন্ত লয়ে গেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হইলো বেড়া গাড়িটারে সাথে লয়ে গেলেও গাড়িটারে আর ফেরত আনতে পারছে না সমুদ্রের পাড়েতে। আমরা বিচে যাওয়ার পর পরে দেখলাম হঠাৎ করে বৃষ্টি নেমে গেছিল গা। আর বৃষ্টিও যেই সেই বৃষ্টি, থামাথামির কোনো নামই আসিল না। তবে কক্সবাজারের বৃষ্টি কিন্তু আসলে অনেক মজার। আমরাও বৃষ্টির মধ্যে দিয়ে আমাদের ফটোশুট আর ভিডিওগ্রাফিগুলো শুরু করে দিছিলাম। এন বৃষ্টি পড়তে দেরি হয়, কিন্তু কক্সবাজারের বালু বৃষ্টির গিলে খাইতে একটুও দেরি হয় না। বৃষ্টির মধ্যে কক্সবাজারের পুরাটা চেহারা আসলে বদলে গেছিল গা। আর পানিও তখন অত বেশি উত্তাল হয়ে গেছিল। এর লাগি মনে মানুষ কয় কক্সবাজারের বৃষ্টি পাওয়াটা আসলে ভাগ্যের বিষয়। আমি অবশ্য এর আগে কক্সবাজারের কোনো ট্যুরে কোনোদিন বৃষ্টি পাই নাই। এবারই পয়লা কক্সবাজারের সমুদ্রের পাড়ে বইয়া বৃষ্টি দেখা। আর এই বৃষ্টির ফাঁহে দিয়ে আমরা যখন ছবি আর ফটোগ্রাফিতে ব্যস্ত ছিলাম তখন আমার ময়না পাখির গাড়িটাও কেটা জানি লয়ে গেছিল গা। এতই আমার ময়না পাখির মাথা তো আকাশ ভাঙ্গে পড়ছিল, বেচারা অনেক বেশি কষ্ট পাইছিল। আজ যখন আমি এডিটে ভয়েস দিতেছিলাম তখন বারে বারে আমার তারা কইতেছিল, মাম্মি একবার বলো আমার গাড়িটা যে বাচ্চারা নিয়ে গেছিল। সবাই জানো কক্সবাজারের বাচ্চারা অনেক পচা বাচ্চা, তারা আমার মতো ভালো বাচ্চা না। আসলে সেদিন আমি ভাবছিলাম বেটার মনে একটু মন খারাপ হয়েছে, আসলে যেটি কতটা মন খারাপ হয়েছে আজ আবার নতুন করে বুঝলাম। ইনশাল্লাহ এই গাড়ি আমি আমার ময়না পাখির যেহেনতে পাই আমি হেনতে কিনে দেম। আমরা তো সমুদ্র দেখে বৃষ্টিতে ভিজিয়ে রুমে আয় পড়ছিলাম আর আয় একটু রেস্ট নিয়ে ফাইনালি আবার বাইরে গেছিলাম গা। কক্সবাজার গিয়ে আসলে বই খালি সমুদ্র দেখলে হইতো না, হেন মন মতো খাইতে হইব।
আমার তো লাগে কক্সবাজারের খাওয়ানোর মধ্যেও একটা স্পেশালিটি আছে, হেলে গিয়ে হে খাওয়ান আমার অত বেশি টানে। কক্সবাজারে গিয়ে যেমন পয়লা খুঁজে বাইর হরি কোন জায়গা দেখতে বেশি সুন্দর, কই গেলে মন ভরবো, আমি ঠিক তেমন করে কক্সবাজার গেলে এইটাও খুঁজি কোন জায়গার খাওয়ান কত বেশি মজা। আর কথায় আছে না, ফ্যাট শান্তি তো জগতই শান্তি। এলে গিয়ে আইনহেরারে কই সময় থাকতে ফ্যাটের মূল্যায়ন হরুন, মুহের রুচিরে দাম দেন। আমরা তো আজকের খাওয়ার মেনুতে আছিল চীনা হাঁস, বাড়ি ডাইল, যেটা নাকি খুবই কালারফুল, দেখতে অন্যরকম সুন্দর। তার মধ্যে আছিল খাসি, এই খাসিটা দেখতে ঠিক নানুর হাতে রান্নার মতো মনে হইতাছিল। আর আমরা সবচেয়ে পছন্দের বড়ইয়ের আচার, আমি কিন্তু রীতিমতো ফ্যানই আচারের। তার সাথে আছিল 15 রকমের ভর্তা, এই ভর্তার সাথে আবার আছিল টমেটোর চাটনি, যেটির টেস্ট নাকি ওহনো আমার মোহ লাগিয়ে রইছে। আর আরেকটা কথা, অত মজার মজার খাওয়ানের নির্মাতা আছিল কিন্তু পৌষি। কক্সবাজার গেলে আমি কোনোহানো খাই আর না খাই, হেরার হেন তো আমার খাওয়ান লাগবই, নাইলে মন্ডার ভিতরে খালি আনচান আনচান করবো, কি জানি একটা খাইছি না খাইছি না মনে হইব। আইনেরারও কই কক্সবাজার গেলে যেহানি খাইন দায়িত্ব নিয়ে একবার পৌষিতে খাইয়া দেখুন যে, তখন দেখবেন নাবিলা ফার যাই হোক মিছা কথা কনা। এছাড়া টেহা দা খায়া হুদা হেরার সুনাম হইলে তো আমার কোনো লাভ নাই যদি আসা আছে মজা না তাহে। এছাড়া খেয়াল হইরে দেখবেন কক্সবাজার যাওয়ার পরে প্রত্যেকটা তরকারির ঝুলই কেমন একটা স্যুপ স্যুপ মনে হইব। এক্ষেত্রে কেবল এহানই আমার এটারে গ্রেভি না মনে হইয়া কারি মনে হইছে। আর এই যে বড়ই, এই যে কি মজা কেমনে বুঝাইয়াম। খাওয়ান দাওয়ান শেষে আমরা দুই বোন মিললে চার বাড়ি বড়ইর আচার শেষ করছি। আরো চার বাড়ি খাইতাম পারতাম, কিন্তু ওই যে টেনশন তো একটা থাকি ওই জায়গা। আমরা সাইরা দিলে কি হইব, ফেট তো আর সাইরা কথা কইতো না। চিন্তা করছি খাওয়ান দাওয়ান শেষে সমুদ্রের পাড়ে গিয়া সমুদ্রের বাতাস খাইয়াম, যাতে এই বাতাসে ফ্যাটের কোনা কামচাও বইরে জায়গা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমার সাথেই তাহন যে। আর ওখানে যারা আইনের আইনেরা নাবিলা আফার পেজটা ফলো করছুন না, এরা দায়িত্ব নিয়ে পেজটা ফলো করে দিবেন যে। আল্লাহ হাফেজ।